দেখ বাবু, তোর জন্য আমি সুইমিং পুল এনে দিয়েছি, এটাতে তুই প্রতিদিন গোসল করবি। আমার মেয়ে যখন এটা পানিতে চালাবে ও অনেক খুশি হবে দেখে। সুন্দর হয়েছে মা। আরে ওটা কি, দেখে আসি তো। এই মনা দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি। না বাবা, আমাদের পুকুরে এটাকে নামাবো। না না, অনেক দূর, এখন আমার খুব খিদে পেয়েছে, আগে খাবার খেয়ে নি তারপরে যাব। বাবা আমি তোমাকে খাবারটা বেড়ে দিচ্ছি। আচ্ছা চল। ওরা তো ওটাকে ওখানেই রেখে গেছে। একটা কাজ করি, আমি চুরি করে নিয়ে চলে যাই। কি ভালো দেখতে এটা। বাবা আমাদের ওটা কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না। ওই দেখ চুরি করে নিয়ে যাচ্ছে। চল চল ওর পিছু করি। না এটা কত সুন্দর, চল এটা আমরা পুকুরে নামাবো। হ্যাঁ এখনই চল। না ওরা ওটা নিয়ে যাচ্ছে, নিয়ে যাক, আমরা ওদের সুইমিং পুলটা নিয়ে চলে যাই। হ্যাঁ বাবা চলো, আমি প্রতিদিন গোসল করতে পারবো। বাবু যা, তুই একটু অনেকটা ঘুরে আয়। হ্যাঁ মা তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, আমি এখনই ঘুরে আসছি। দিদি দেখো ওই যে তোমার নৌকাটা নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এরাই চুরি করেছিল। এই ও আমার নৌকা চুরি করেছে। এই আয় বলছি আয়, দাঁড়া তোকে এমন মার দেবো না, ধরা পড়ে গেলাম নাকি। বাবা এটা আমার খুব ভালো লাগছে। যাক ভালোই হয়েছে, ওটা তো আমি চুরি করে এনেছিলাম, এখন আর আমি ধরাও পড়বো না।